হ্যালো মুভি লাভার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া ক্রুকস নামের সিরিজটি এক্সপ্লেন করব, যেখানে চোরেরা পৃথিবীর মহামূল্যবান একটা কয়েন চুরি করে, আর সেই কয়েনটা চোরদের কাছ থেকে ছিনিয়ে নিতে ভয়ঙ্কর লেভেলের চার পাঁচটা গ্যাং হন্য হয়ে যায়। শুরু হয় ভয়ঙ্কর সব চক্রান্ত, এমনকি সেই গ্যাংগুলোর মধ্যেও বেঁধে যায় যুদ্ধ। মানে পুরো সিরিজ জুড়ে আপনার মনে হতে থাকবে এরপর কি হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে হাইস্ট এবং অ্যাসাসিনদের জগতে হারিয়ে যাই। তবে শুরু হওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন প্লিজ। গল্পের শুরুতে জার্মানির বার্লিন শহরকে দেখানো হয়। এরপরে আমাদের নিয়ে যাওয়া হয় বার্লিন মিউজিয়াম আইল্যান্ডে। সেখানে একজন প্রত্নতাত্ত্বিক Catherine the Great half imperial coin সম্পর্কে ভিজিটরদের কাছে সেটার ডিটেলস জানাচ্ছিল। এটি সতেরোশো আশি সালের খুব রেয়ার একটা কয়েন। পুরো দুনিয়ায় মাত্র তিনটা এরকম কয়েন রয়েছে। এই জন্য এই কয়েনটার দামও আকাশ ছোঁয়া। জাস্ট এই একটা কয়েনের দাম তিন মিলিয়ন ইউরো। মহিলাটা ডিটেলস জানানোর মধ্যেই দুজন লোক সেখানে চলে আসে। তারা দ্রুত মিউজিয়ামে ঢুকে কুড়াল দিয়ে কাচ ভেঙে কয়েনটা বের করে নেয়। তারপরে দ্রুত মিউজিয়াম থেকে বের হয়ে যায়। গার্ডেরা বাধা দিতে গেলে তারা গার্ডদেরও মেরে সেখান থেকে দৌড়তে শুরু করে। পুলিশ আসার আগেই তারা নিজেদের গাড়িতে চড়ে বসে এবং সেফলি পালিয়ে যায়। পথে তারা নিজেদের মাস্ক খুলে ফেলে এবং চুরিটা সফল হওয়ায় আনন্দ করতে থাকে। এরপরে সিন শিফট হলে দেখা যায় চার্লি তার স্ত্রী ছেলেকে নিয়ে চিড়িয়াখানা ঘুরতে গিয়েছে। চার্লি একসময় চুরিচামারি সহ অপরাধ জগতের সাথে জড়িত ছিল, কিন্তু এখন সে পুরনো কাজ ছেড়ে দিয়ে ভালো হয়ে বাঁচার চেষ্টা করছে। তো যাই হোক, চিড়িয়াখানায় ভিড় বেশি থাকায় ছেলে জোনাস একটু বিরক্ত হচ্ছিল। তাই চার্লি তাকে এন্টারটেইন করার জন্য চিতাবাঘ দেখাবে বলে ঠিক করে। কিন্তু আজকে চিতাবাঘের পরিদর্শন বন্ধ ছিল, তাই গেটে তালা লাগানো। তবুও চার্লি তালাটা খুলে চুপি চুপি স্ত্রী ছেলেকে নিয়ে চিতার খাঁচার মধ্যে ঢুকে যায়। আসলে এটিই হলো চার্লির সবচেয়ে স্পেশাল ট্যালেন্ট, সে যে কোনো তালা এবং ভল্ট খুলে ফেলতে পারে। তো ভেতরে ঢুকে চিতা দেখে জোনাসের মন ভালো হয়ে যায়। এরই মধ্যে সেখানে গার্ড চলে আসলে তারা পেছনের দরজা দিয়ে হাসতে হাসতে পালিয়ে যায়। স্ত্রী ছেলেকে বাড়িতে রেখে চার্লি গাড়ি নিয়ে যাচ্ছিল, তখন তার কাছে একজন ক্লায়েন্টের ফোন আসে। সে দরজার তালা খুলতে পারছে না, তাই সে চার্লিকে ফোন দিয়ে একটা জায়গায় ডাকে। আসলে চার্লি যেহেতু যে কোনো তালা খোলা এক্সপার্ট ছিল, তাই এই ট্যালেন্টটাকেই সে নিজের পেশা বানিয়ে নিয়েছে। যাই হোক, ঠিকঠাক জায়গায় পৌঁছে চার্লি দেখে অফিসের সামনে একজন লোক দাঁড়িয়ে আছে। লোকটা চার্লিকে বোঝায় তার কলিগ ভেতরে চাবি রেখেই দরজা আটকে চলে গিয়েছে, তাই সে ভেতরে যেতে পারছে না। তো লোকটার কথা শুনে চার্লি টুলকিট বের করে এক নিমিষেই দরজার লক খুলে ফেলে। তখন লোকটা বলে সে ভেতরে মানিব্যাগ ফেলে এসেছে। সে চার্লিকে ভেতরে আসতে বলে যাতে সে তাকে টাকাটা দিতে পারে। তো ভেতরে ঢুকেই চার্লি দেখে তার এক সময়ের অপরাধ জগতের দুই সঙ্গী স্টেপেন এবং নেরো বেরিয়ে আসছে। স্টেপেন চার্লির সাথে একটু আগে দেখা হওয়া নতুন লোকটারও পরিচয় করিয়ে দেয়। ওই লোকটার নাম হেনিং। চার্লি বুঝতে পারে স্টেপেন তাকে আবারও অপরাধ জগতে আনতে চাইছে, তাই সে স্পষ্ট বলে দেয় সে আর এই জগতে ফিরবে না। কিন্তু তারা গান দেখিয়ে চার্লিকে সেখানে আটকে রাখে। এরপরে তারা চার্লিকে একটা মডিউল দেখিয়ে বর্ণনা করে তাদের কিভাবে চুরি করতে হবে।
হেনিং দেখায় সুপারমার্কেটের পাশে একটা নেইল সেলুন আছে, আর এই সেলুনের পেছনেই রয়েছে আসল রহস্য। এখানে দুজন করে গার্ড সবসময় পাহারায় থাকে, কারণ সেই লকারে প্রায় দুই মিলিয়ন অর্থাৎ বিশ লাখ ইউরো রাখা আছে। চার্লিকে তারা এই লকার খুলে টাকাগুলো চুরি করে আনার জন্য হায়ার করতে চায়, কারণ চার্লির চেয়ে দ্রুত আর কেউই লকার খোলা এক্সপার্ট নেই। তো তারা এখানে চুরির জন্য রাতের বেলাকে বেছে নিয়েছে, কারণ রাতে যে দুজন গার্ড পাহারায় থাকে তারা একটু বলদ টাইপের, একজন নেশাখোর আর অন্যজন জুয়ারি। জুয়ারি সাইদ প্রতি রাতে একবার বের হয়ে কাছের একটা ক্যাসিনোতে যায় এবং সেখানে একটা স্লটে বসে গেম খেলে, আর এই স্লটের কন্ট্রোল আবার হেনিংয়ের হাতেই রয়েছে। তাই সে সেদিন সাইদকে জিতিয়ে দিয়ে জুয়ার নেশায় বুঁদ করে রাখবে। আর এই সুযোগেই চার্লি সুপারমার্কেটের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে টাকা চুরি করে বের হয়ে আসবে। বিনিময়ে তারা চার্লিকে চার লাখ ইউরো দিতে চায়, কিন্তু এরকম লোভনীয় প্রস্তাব পাওয়ার পরেও চার্লি তাদের অফার রিজেক্ট করে দিয়ে বেরিয়ে যায়। এরপর সিন শিফট হয়ে জোসেফ নামের একজন ট্যাক্সি ড্রাইভারকে দেখা যায়। জোসেফ ট্যাক্সি চালানোর পাশাপাশি টুকটাক ড্রাগের বিজনেস করত। জোসেফ ড্রাগ আর তার একজন বান্ধবী এলিনাকে নিয়ে একটা ক্লাবে যায়। এলিনা একজন কল গার্ল ছিল। তো সেখানে গিয়ে জোসেফ ড্রাগ বিক্রি করে বের হওয়ার সময় দেখে এলিনাকে একজন জোর জবরদস্তি করছে। তাই জোসেফ তাদের সাথে ঝামেলা বাঁধিয়ে দেয়। সে একাই সব কয়টাকে মেরে এলিনাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর তারা বাইরে এসে যখন আপেল জুস খাচ্ছিল তখন জোসেফের কাছে কারো ফোন আসে এবং বলে বিগ বস তার সাথে দেখা করতে চায়। জোসেফ সাথে সাথেই বিগ বসের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। আর এই বিগ বসের নাম হলো কার্লি, যে একজন গ্যাং লিডার ছিল এবং বিভিন্ন রকমের অবৈধ ব্যবসার সাথে জড়িত ছিল, কিন্তু এখন সে ক্যান্সারে মৃত্যুশয্যায় রয়েছে। আর জোসেফ আবার এই বিগ বসের অবৈধ সন্তান। তো জোসেফ প্রথমে তার চাচা মানে কার্লির ভাই রেডের কাছে যায়। এই রেড আবার আরেক ধোকাবাজ লোক। সে কার্লির কাছ থেকে সব সম্পত্তি নিজের নামে লিখে নেওয়ার চেষ্টায় আছে, কিন্তু কার্লি আজ দেব কাল দেব করে তাকে ঝুলিয়ে রেখেছে। কার্লি রেডকে বলেছে সে জোসেফের সাথে দেখা করতে চায়, আর এই জন্যই জোসেফকে ডেকে আনা হয়েছে। তো জোসেফ কার্লির কাছে গেলে সে জোসেফকে সতর্ক করে দিয়ে বলে সে যে কোনো সময় মারা যাবে, আর মারা যাওয়ার পরেই এখানে অনেক খুন খারাপি শুরু হবে, তাই জোসেফ যেন দূরে কোথাও চলে যায়, তবে জোসেফ যেন কোনো মূল্যেই বার্লিনে না যায়। জোসেফ তার বাবার কথাগুলো শুনে নিচে আসতেই রেড তাকে অর্ডার করে সে যেন এখনই বার্লিনে চলে যায়। জোসেফ যেতে না চাইলে রেড তাকে বোঝায় কার্লির জীবনের শেষ ইচ্ছে ছিল ওই মহামূল্যবান কয়েনটা পাওয়া, তাই জোসেফের উচিত ওই কয়েনটা উদ্ধার করে আনা। সে জোসেফকে স্টেপেনের কথা বলে যে এখন বার্লিনে আছে। এই স্টেপেনই তাদেরকে কয়েন চুরি করতে সাহায্য করবে। তার মানে স্টেপেন যে চার্লির সাথে গতদিনে টাকা চুরির প্ল্যান করছিল সেটা শুধু টাকা চুরিরই ব্যাপার না, বরং তাদের কয়েন চুরি করারও প্ল্যান ছিল। তবে সেই প্ল্যানটা কেউই জানত না। যাই হোক, রেড জোসেফকেও বারণ করে দেয় বার্লিনে গিয়ে কয়েনের ব্যাপারটা যেন সে গোপন রাখে, আর জোসেফকে সেখানে গিয়ে স্টেফেনের গাড়ির ড্রাইভার সেজে থাকতে বলা হয়। তো কোনো উপায় না পেয়ে জোসেফ তখন বার্লিনে যেতে রাজি হয়ে যায়।
এদিকে চার্লিকে দেখা যায় সে পরিবারের সাথে সময় কাটাচ্ছিল। তখন হেনিং একটা কুকুর নিয়ে তার বাড়িতে আসে। চার্লির ওয়াইফ একজন পশু চিকিৎসক ছিল, তাই হেনিং এই সুযোগটা কাজে লাগিয়ে চার্লির বাড়িতে কুকুরের চিকিৎসা করানোর অজুহাতে ঢোকে। কাজ শেষে হেনিং ফেরার আগে চার্লিকে থ্রেট দিয়ে যায়, পরিবারকে বাঁচাতে চাইলে সে যেন আগামীকাল সকালে চুরির প্রস্তুতি নিয়ে চলে আসে। অন্যদিকে সেই দুজন লোককে দেখা যায় যারা এপিসোডের শুরুতে সেই মহামূল্যবান কয়েনটা চুরি করেছিল। তারা কয়েনটা বিক্রির জন্য তাদের বড় ভাই গ্যাং লিডার হাসান আল ওয়ালিদকে দিয়েছিল, কিন্তু কয়েনটা সে একাই মেরে দিয়েছে। তাই কয়েনটা চুরি করে আনা মেজো ভাই করিম হাসানের সাথে ঝামেলা লাগিয়ে দেয়। তখন হাসান নিজের লোকদের নির্দেশ দেয় তারা যেন করিমকে মেরে শান্ত করে দেয়। মানে একটা কয়েনের জন্য ভাই ভাইয়ের শত্রু হয়ে গেল। যাই হোক, এদিকে চার্লিকে দেখা যায় সে অনেক ভেবে চিনতে সকালে উঠেই চুরির প্রস্তুতি নিয়ে হেনিংয়ের ক্লাবে চলে আসে। সেখানে ততক্ষণে জোসেফও চলে এসেছিল। স্টেফেন তাকে জোসেফের সাথে পরিচয় করিয়ে দেয়, তারপর নিজেদের প্ল্যান নিয়ে আলোচনা করে। অন্যদিকে বিগ বস কার্লিকে দিয়ে তার ভাই রেড আবারও দলিলে সাইন করানোর চেষ্টা করছিল। তখন কার্লি জ্ঞান হারিয়ে ফেলে, সে প্রায় মরেই যাচ্ছিল। তাই রেড ডাক্তারকে দিয়ে কার্লিকে একটা হাই ডোজের ইঞ্জেকশন দেওয়ায় যাতে কার্লি জেগে উঠে এবং তাকে সাইন করে দেয়। ইঞ্জেকশনটা দিতেই কার্লি জেগে উঠে, তার হার্টবিট অতিরিক্ত চলতে শুরু করে। কার্লি আচমকা উঠে দাঁড়িয়ে হনহন করে বাগানে চলে যায় এবং ধপ করে পড়ে মারা যায়। আর রেড পাংশ মুখে দলিল হাতে দাঁড়িয়ে থাকে আর বলে, চেটে চাটনি বেকার খাটনি। যাই হোক, রাতে স্টেপেন সবাইকে নিয়ে সেলুনের সামনে অপেক্ষা করতে থাকে। এক পর্যায়ে সেই জুয়ারি গার্ড সাইদ ক্যাসিনোতে চলে যায়। প্ল্যান মতো হেনিং সাইদকে জিতিয়ে দিতে থাকে, তাই সে খেলায় পুরোপুরি মেতে ওঠে। অনেকক্ষণ কেটে যাওয়ার পরেও সাইদ না ফিরলে দ্বিতীয় গার্ডটা তাকে ডাকতে যায়। সেখানে গিয়ে সাইদের জেতা দেখে সেও এনজয় করতে শুরু করে। তখন হেনিং স্টেফেনকে গ্রিন সিগন্যাল দিয়ে দিলে স্টেফেন চার্লি আর নেরোকে ভেতরে যাওয়ার নির্দেশ দেয়। দুজনে ভেতরে ঢোকার পরে চার্লি লকার খুলতে শুরু করে। এর মধ্যে আবার আরেক বিপত্তি ঘটে যায়। করিম মারটার খাওয়ার পরে বুঝে যায় তার ভাই তাকে কখনোই কয়েনটা দেবে না, তাই সে কয়েনটা নিজেই পুনরুদ্ধার করার সিদ্ধান্ত নিয়েছে। আর এই কয়েনটা কিন্তু সেই লকারেই রয়েছে যেটাতে চার্লি টাকা চুরি করতে এসেছে। তো অনেকক্ষণ চেষ্টার পরে চার্লি লকারটা খুলে ফেলে। লকার খুলতেই সে অবাক হয়ে যায়, কারণ তাকে বলা হয়েছিল এখানে বিশ লাখ ইউরো রয়েছে, কিন্তু এখানে তো খুব অল্প পরিমাণ টাকা রয়েছে। চার্লি তখন নেরোকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে নেরো বলে তারা এখানে টাকা চুরি করতে আসেনি। এই বলে নেরো লকার থেকে কয়েনটা বের করে। কয়েন দেখে চার্লি হতভম্ব হয়ে যায়। সে জানত এই কয়েনটা মিউজিয়াম থেকে চুরি করা, আর এটা এখন গ্যাং লিডার হাসান আল ওয়ালিদের জিনিস। এটা চুরি করা মানে নিজের মৃত্যুকে বেছে নেওয়া। তাই চার্লি নেরোর সাথে এই ব্যাপার নিয়ে ঝামেলা বাঁধিয়ে দেয়। এতে নেরোর হাত থেকে কয়েনটা পড়ে যায়। নেরো তখন গান বের করে চার্লিকে কয়েনটা খুঁজে বের করতে বলে। এ সময় কয়েন তুলতে গিয়ে শব্দ হয়, আর ততক্ষণে করিম ভেতরে ঢুকে পড়েছিল। সে শব্দ শুনে বেসমেন্টে চলে আসে।
নেরো তখন করিমের দিকে গান পয়েন্ট করে আর চার্লি পেছন থেকে করিমকে মেরে সেন্সলেস করে দিয়ে তারপরে তারা বাইরে বেরিয়ে আসে। কিন্তু করিমের সেন্স দ্রুতই ফিরে আসে, তাই সে বাইরে এসে ছুরি দিয়ে নেরোকে অ্যাটাক করে। দুজনের মধ্যে হাতাহাতি হবার এক পর্যায়ে নেরো করিমকে গুলি চালিয়ে দেয়। গুলির আওয়াজে এবার ক্যাসিনো থেকে গার্ডরা বেরিয়ে আসে এবং নেরোর সাথে তাদেরও গোলাগুলি শুরু হয়। এ সময় জোসেফ গাড়ি এনে নেরোকে তুলে নিয়ে পালিয়ে যায় আর চার্লি করিমকে আড়ালে টেনে নিয়ে গিয়ে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু করিমের অবস্থা খুব খারাপ ছিল। করিম মারা যাবার আগে চার্লিকে বলে, আমার ভাই এর প্রতিশোধ নেবেই, তোর পরিবারের কেউই বাঁচবে না। এই বলে করিম মারা যায়। এ সময় করিমের ছোট ভাই সেখানে চলে আসে, তাই বডি ফেলে রেখে চার্লি তখন পালিয়ে যায়। আর সেই সাথে এপিসোড ওয়ান এখানেই শেষ হয়ে যায়। এপিসোড টু এর শুরুতে দেখা যায় জোসেফ গাড়িতে সবাইকে নিয়ে সেফ জায়গায় চলে এসেছে, কিন্তু করিমের ছুরির আঘাতে নেরোর অবস্থা খারাপ। নেরো আবার স্টেপেনের ছেলে হয়, তাই স্টেপেন নেরোর জন্য খুব বিচলিত হয়ে পড়ে। জোসেফের সাথে জিগার নামের একজন লোকও এসেছিল। সে নেরোকে জিজ্ঞেস করে কয়েনটা কোথায়। নেরো জানায় কয়েন চার্লির কাছে আছে। এটা শুনে জিগার খুব রেগে যায়। সে মুমূর্ষ নেরোকে টর্চার করে চার্লির ঠিকানা জেনে নেয় এবং জোসেফকে নিয়ে কয়েন উদ্ধার করতে বেরিয়ে পড়ে। এদিকে চার্লিকে দেখা যায় সে দ্বিধাগ্রস্ত হয়ে গাড়িতে বসেছিল। সে বুঝতে পারছে কি এক বিপদের মধ্যে সে পড়ে গিয়েছে। একদিকে আলোয়ালিদ গ্যাং, অন্যদিকে রেড গ্যাং। না জানি সামনে আরও কতগুলো শত্রু তৈরি হবে। এরকম পরিস্থিতিতে তার টিকে থাকা খুবই কঠিন হবে। চার্লি তাই তার এক পুরনো বন্ধু রামিকে ফোন দিয়ে তার কাছে কিছুদিনের জন্য শেল্টার চায়। রামি তাকে শেল্টার দিতে রাজি হয়। এরপরে চার্লি নিজের ওয়ার্কশপে ঢুকে জুতো কেটে একটা কয়েন সাইজের চেম্বার তৈরি করে। তারপরে সেখানে কয়েনটা লুকিয়ে রাখে। কয়েন লুকানো শেষ করে সে নিজের স্ত্রীকে ডেকে সমস্ত ঘটনা খুলে বলে এবং দ্রুত জিনিসপত্র গুছিয়ে নিতে বলে। এদিকে করিমের বড় ভাই গ্যাং লিডার হাসান আল ওয়ালিদ করিমের লাশ দেখে শোকাহত হয়ে পড়ে। সে গ্যাংয়ের সবাইকে নির্দেশ দেয় যারা করিমের সাথে এরকম করেছে তাদের কেউ যেন বাঁচতে না পারে। অন্যদিকে চার্লির স্ত্রী সন্তান জিনিসপত্র গোছাচ্ছিল, তখনই সেখানে জোসেফ আর জিগার চলে আসে। তাই চার্লি বেরিয়ে এসে তাদেরকে বলে তারা যদি কয়েন চায় তাহলে তারা যেন চার্লিকে তার প্রাপ্য টাকা দিয়ে কয়েনটা নিয়ে যায়। জিগার তাই তার সাথে কোনো ঝামেলা করে না। তারা একসাথে টাকা নিতে বেরিয়ে পড়ে। টাকার ব্যাগ একটা ভল্টে রাখা ছিল, তারা সেই ভল্টেই যাচ্ছিল, কিন্তু ভল্ট এরিয়ায় পুলিশের কড়া পাহারা দেখে তারা থেমে যায়। চার্লি আর জোসেফ পুলিশ অফিসারের কাছে গিয়ে জানতে পারে তারা খবর পেয়েছে এখানে বোম রাখা আছে, তাই চেকিং শেষ না হওয়া পর্যন্ত কেউ যেতে পারবে না। এটা শুনে জোসেফ অফিসারকে ঘুষ দিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই পুলিশ অফিসার সৎ ছিল, তাই সে তাদেরকে সন্দেহ করে এবং আইডি দেখতে চায়। আইডি দেখাতে তারা অফিসারকে গাড়ির কাছে নিয়ে আসে এবং জিগার গান পয়েন্ট করে অফিসারের কাছ থেকে তার গানটা কেড়ে নেয় এবং তিনজনেই পালিয়ে আসে। মানে গ্যাংদের পাশাপাশি এবার তারা পুলিশের টার্গেট লিস্টেও চলে আসে। পালানোর সময় চার্লির স্ত্রী সামিরা ফোন দিয়ে চার্লিকে বলে সে তাদের ছেলেকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছে। চার্লি তখন তাদের দুজনকে তার বন্ধু রামির কাছে চলে যেতে বলে আর সে এদিকটা সামলে তাদের কাছে ফিরে আসবে। যদিও চার্লি জানে না সে আদৌ এই ঝামেলা থেকে নিস্তার পাবে কিনা।
যাই হোক, এদিকে আল ওয়ালিদ গ্যাংয়ের কয়েকজনকে দেখা যায় তারা একজন ডাক্তারকে ফলো করে স্টেপেন আর নেরোর আস্তানায় চলে এসেছে। তারা সোজা আস্তানার ভেতরে চলে যায় এবং অ্যাটাক করে। দুই পক্ষের মধ্যে কিছুক্ষণ গোলাগুলি হয়। গোলাগুলির মাঝেই নেরো মারা যায়। ছেলের মৃত্যুর শোকে স্টেপেনও সারেন্ডার করে নেয়। তখন হাসানের ছোট ভাই থেকে মারধর করে গ্যাং লিডার হাসানকে খবর দেয়। অন্যদিকে দেখা যায় চার্লি আর জোসেফ মিলে একটা গাড়ি চুরির চেষ্টা করছিল। তাদের গাড়ির নাম্বার যেহেতু পুলিশ রেকর্ডে চলে এসেছিল, তাই তারা সেই গাড়িটা ফেলে নতুন গাড়ি নেওয়ার সিদ্ধান্ত নেয়। এই জন্য পার্কিং লটে গিয়ে চার্লি একটা গাড়ির লক খুলে সেটা চুরি করে নিয়ে তারা পালিয়ে যায়। এদিকে জোসেফের চাচা রেড ফ্যামিলি লয়ারের সাথে মিটিংয়ে বসেছিল। সে জানতে চাইছিল বিগ বস কার্লি মানে জোসেফের বাবা মৃত্যুর পূর্বে তার বিষয় সম্পত্তি কার নামে উইল করে গিয়েছে। লয়ার জানায় কার্লি তার সব সম্পত্তি জোসেফের নামে করে দিয়েছে। এটা শুনে রেড রেগে গিয়ে জিজ্ঞেস করে, ধরেন একটা বাস এসে জোসেফকে ধাক্কা দিয়ে মেরে ফেলল, তো জোসেফ মরার পরে সম্পত্তি কে পাবে? লয়ার জানায় যেহেতু জোসেফের পরে কার্লির আর কোনো উত্তরসূরি নেই, তাই সব সম্পত্তি তখন রেডের আন্ডারে চলে আসবে। এটা শুনে রেডের মুখে এবার হাসি ফুটে ওঠে। সে জিগারকে ফোন করে নির্দেশ দেয় সুযোগ বুঝে সে যেন জোসেফকে মেরে ফেলে। এদিকে চার্লির কথা মতো তার স্ত্রী ছেলেকে নিয়ে রামির কাছে আশ্রয় নিয়েছিল, কিন্তু রামি তো আগে থেকে নিজেই আরেক ঝামেলায় ফেসেছিল। সামিরা বেসমেন্টে কিছু একটা আওয়াজ পেয়ে এগিয়ে এসে দেখে একজন মহিলা গ্যাংস্টার রামিকে মারধর করছে। এটা দেখে সামিরা ছেলেকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে পথে জোসেফের প্রসাব চাপলে সে গাড়ি থামাতে বলে রাস্তার পাশে নেমে যায়। জিগার ভাবে এটাই জোসেফকে হত্যার মোক্ষম সুযোগ। সে চার্লিকে গাড়ির হেডলাইট অফ করতে বলে জোসেফকে মারতে নেমে যায়। চার্লি খেয়াল করে দেখে জিগার গান বের করে জোসেফকে পেছন থেকে মারার চেষ্টা করছে। তখন জোসেফকে বাঁচাতে চার্লি জিগারকে গাড়ি দিয়ে ধাক্কা মারে। তবে জোসেফ এতে উল্টো চার্লিকেই ভুল বুঝে, তাই দুজনের মাঝে হাতাহাতি শুরু হয়ে যায়। চার্লি তখন জিগারের গানটা তুলে নিয়ে জোসেফকে পয়েন্টে রেখে গাড়ির ড্রাইভিং সিটে বসতে বলে। এরপর সে আবারও নতুন গন্তব্যে যাত্রা শুরু করে। আর সেই সাথে এপিসোড টু এখানেই শেষ হয়ে যায়। এপিসোড থ্রি শুরু হলে দেখা যায় পথে আসার সময়ে চার্লি জোসেফকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে। এরই মধ্যে আবার জোসেফের কাছে রেডের ছেলে রিওর ফোন আসে। তখন ক্যালকুলেশন করে তারা দুজনেই বুঝে ফেলে জিগারকে তাদেরকে মেরে ফেলার অর্ডার দেওয়া হয়েছিল এবং তারা ধারণা করে হয়তো রিও এই অর্ডারটা দিয়েছিল। তারা এই ব্যাপার নিয়ে আলোচনা করছিল, তখন চার্লির ফোনে একটা ভিডিও আসে। আলওয়ালিদ গ্যাং স্টেপেনের ফোন থেকে চার্লির খোঁজ পেয়ে গিয়েছে। তারা চার্লির বাড়িতে ঢুকে ভাঙচুর করেছে এবং ফটো অ্যালবাম থেকে তার স্ত্রী সন্তানকেও ডিটেক্ট করে ফেলেছে। আর তাদেরকে হত্যার হুমকি দিয়েই চার্লির কাছে তারা ভিডিও পাঠিয়েছে। এটা দেখে চার্লি খুব বেশি বিচলিত হয়ে পড়ে। চার্লি নিজেকে সামলিয়ে নিয়ে রেডকে ফোন দেয় এবং বলে কয়েনটা তার কাছেই আছে, কয়েনটা চাইলে রেড যেন বিশ লাখ ইউরো রেডি রাখে, কয়েন দিয়ে টাকা নিয়ে সে চলে আসবে। এটা শুনে রেড খুশিতে গদগদ হয়ে চার্লি আর জোসেফকে চলে আসতে বলে। রেড কার্লির মৃত্যুর কথাটা গোপন রাখে, কারণ সে ভালো করেই জানে জোসেফ শুধুমাত্র কার্লির জন্যই কয়েন আর চার্লিকে নিয়ে ফিরে আসছে। তবে একবার যদি জোসেফ জেনে যায় তার বাবা মারা গিয়েছে, তাহলে সে আর জিন্দেগিতেও এখানে আসবে না। তাই সে কার্লির মৃত্যুর কথাটা তাদেরকে আর বলে না।
যাই হোক, বিগ বসের বাড়ির সামনে পৌঁছে চার্লি আর জোসেফের একটু সন্দেহ হয় যে রেড আবার তাদের সাথে কোনো ট্রিক্স খেলছে কিনা। ব্যাপারটা বোঝার জন্য চার্লি রেডকে ফোন দিয়ে বলে জোসেফ বেশি ফরফর করছিল, তাই সে জোসেফকে মেরে ফেলেছে। এটা শুনে রেড আনন্দে হাসতে শুরু করে, আর এতে জোসেফ প্রমাণ পেয়ে যায় তাকে আসলেই মারার প্ল্যান করা হচ্ছিল। এরপরে চার্লি রেডকে বলে সে যেন কয়েনটা অন্য আরেকটা জায়গায় এসে সংগ্রহ করে নেয়। এই বলে সে ফোন রেখে দেয় এবং গাড়িতে বসে নজর রাখতে থাকে। একটু পরে বাড়ির ভেতর থেকে রেডের ছেলে রিওকে বের হতে দেখা যায়। রিওর সাথে একজন কন্ট্রাক্ট কিলারও দেখা যায়। জোসেফ কিলারকে দেখেই চিনে ফেলে। সেই সাথে তারা এটাও বুঝে যায় তাদেরকে মেরে ফেলার পুরো প্ল্যান রেড করে রেখেছে, তাই তারা সতর্ক হয়ে যায়। রিওরা চলে গেলে তারা দুজনে চুপি চুপি বাড়ির ভেতরে ঢোকে। তারপরে দেখে বিগ বস কার্লির বডি কফিনের উপরে শুয়ে রাখা আছে। বাবার মৃতদেহ দেখে জোসেফ বুঝতে পারে রেড কত বড় বজ্জাত একটা লোক। জোসেফ কিছুক্ষণ নীরবে কাঁদে, তারপর তার বাড়ি থেকে বেরিয়ে আসে। রেড যেমন কয়েন নিয়ে টাকা না দিয়ে তাদের মেরে ফেলার প্ল্যান করেছিল, এবার তারাও সেরকম কয়েনটা না দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার প্ল্যান বানায়। প্রথমে জোসেফ রেডের বারে গিয়ে বসে থাকে। জোসেফকে দেখে রেড ভূত দেখার মতো চমকে ওঠে। সে দ্রুত জোসেফের কাছে গিয়ে এমন ভান করে যেন জোসেফকে জীবিত দেখে সে খুব খুশি হয়েছে। কিন্তু জোসেফ তো জেনে গিয়েছিল তার চাচা কত বড় ধরিবাজ লোক। তো জোসেফ রেড এবং রিওকে বলে চার্লি বাইরে অপেক্ষা করছে, রেড যেন জোসেফকে টাকাটা দেয় আর জোসেফ সেই টাকা চার্লিকে দিয়ে কয়েন নিয়ে আসবে। এটা শুনে রিও আর রেড দুজনেই বলে চার্লিকে টাকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, তারা বরং চার্লিকে মেরে ফেলে কয়েনটা আদায় করে নেবে। চার্লি এতক্ষণ বারের ভেতরেই পার্টি করার ভান ধরেছিল। সে সব কথা শোনার পরে বেরিয়ে আসে আর রিওর দিকে গান পয়েন্ট করে। তারপরে তাকে লকার রুমে নিয়ে যায়। চার্লি লকার খুলে সব টাকা ব্রিফকেসে ভরে দেওয়ার জন্য রিওকে বাধ্য করে। টাকা ভরা হয়ে গেলে চার্লি রিওকে কট দিয়ে হাত পা বেঁধে দেয়। আর নিচে বসে জোসেফও ততক্ষণে রেডকে আসল কয়েনটা বের করে দেখায় এবং টেবিলের উপরে রাখে। তবে ততক্ষণে তারা আরেকটা ট্রিক্স খাটায়। একটা নির্দিষ্ট দিনে পুলিশের ক্রাইম ব্রাঞ্চের একটা টিম রেডের উপর নজর রাখত, কারণ এই দিনগুলোতে রেড বিভিন্ন ডিল করত। তো নিয়ম মাফিক আজকেও দুজন পুলিশ অফিসার বারের সামনে গাড়িতে বসে নজর রাখছিল। তখন জোসেফ তার একজন লোক দিয়ে তাদেরকে বলায় রেড তার ছেলে রিওর উপরে অত্যাচার করছে, তাকে উপরের ঘরে বেঁধে রেখেছে, এমনকি সে রিওকে মেরেও ফেলতে পারে। এটা শুনে অফিসার নিনা তার সহকর্মীকে নিয়ে তখনই বারের ভেতরে চলে যায়। তারপরে রেডকে অভিযুক্ত করে সে রিওকে বেঁধে রেখেছে। রেড অস্বীকার করলে তারা রেডকে নিয়ে উপরের ঘরের দিকে চলে যায়। রিও ততক্ষণে একটা ছুরি দিয়ে নিজের বাঁধন কেটে মুক্ত হয়ে চার্লিকে ফলো করছিল। এদিকে রেড উপরে চলে যাওয়ার পরে জোসেফ একটা নকল কয়েনের সাথে আসল কয়েনটা বদলে দেয়। তারপরে নকল কয়েনটা টেবিলে রেখে আসল কয়েন নিয়ে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে চার্লি ব্রিফকেস নিয়ে বেরিয়ে এসেছে। তখন তারা দুজনে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট করে আর তখনই বাইরে রিও চলে আসে। সে তাদের উপর গুলি চালাতে শুরু করলে দুজনে কোনোরকম সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। বাইরে গান ফায়ারিংয়ের আওয়াজ শুনে পুলিশ অফিসারেরাও বেরিয়ে আসে, তবে তারা এসে কাউকেই দেখতে পায় না। চার্লি আর জোসেফ ততক্ষণে সেফ জায়গায় চলে গিয়েছিল।
এই এপিসোডের শেষ দৃশ্যে দেখা যায় আলওয়ালিদ গ্যাং জেনে যায় চার্লির স্ত্রী আর ছেলে এখন মার্সেইলিতে আছে। গ্যাং লিডার হাসানের ছোট ভাই তখন তাদের রিসেন্ট ফটো হাসানকে পাঠালে হাসান দ্রুত তাদের মেরে ফেলতে নির্দেশ দেয় এবং এখানেই এপিসোড থ্রি শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে এপিসোড ফোর পর্যন্ত এক্সপ্লেন করব, আর বাকি চারটা এপিসোড পরের ভিডিওতে পেয়ে যাবেন। তো এপিসোড ফোরের শুরুতে দেখা যায় জোসেফ চার্লিকে নিয়ে বার্লিন থেকে অনেক দূরে একটা জায়গায় আসে। এই জায়গাটার নাম বার্জেনল্যান্ড। এখানে জোসেফের আপেলের বাগান আছে। আপনাদের একটা ইন্টারেস্টিং কথা বলি, জোসেফ গত দশ বছর আগে মদ বিয়ার খাওয়া ছেড়ে দিয়েছে। সে এখন শুধু বোতলের পর বোতল আপেলের জুস খায়, আর এতেই নাকি ওর পিনিক হয়। যাই হোক, রিও গুলি চালানোয় জোসেফের হাতে একটু চোট লেগেছিল, তাই সে বাইরে বসে চার্লিকে ঘরের ভেতরে পাঠায় ফার্স্ট এইড বক্স আনতে। চার্লি ভেতরে ঢুকতেই এক মহিলা তার দিকে বন্দুক ধরে। তখন জোসেফ ভেতরে এসে সেই মহিলাকে সামলায়। এই মহিলার নাম হলো মার্গেট। সে জোসেফের প্রতিবেশী। মাঝে মধ্যে জোসেফের কাজে হেল্প করার জন্য সে এখানে আসে। জোসেফকে দেখে মার্গেট একটা চিঠির খাম দেয়। জোসেফ জিজ্ঞেস করে এটা কে পাঠিয়েছে। মার্গেট কথা বলতে পারত না, তাই সে লিখে জানায় এটা বিগ বস মানে জোসেফের বাবা কার্লি পাঠিয়েছে। জোসেফের বাবার উপরে অনেক অভিমান ছিল, তাই সে চিঠির খামটা না খুলেই বেরিয়ে যায়। এদিকে রেডকে দেখা যায় সে তার অফিসে চিন্তিত হয়ে দাঁড়িয়েছিল। তখন তার কাছে অন্য একটা ফরেন গ্যাংয়ের কয়েকজন আসে। এই লোকগুলো রেডের গ্যাংয়ের চেয়েও ডেঞ্জারাস। কয়েনটা রেডের কাছ থেকে তাদেরই কেনার কথা ছিল, কিন্তু রেড ঠিক সময়ে ডেলিভারি দিতে না পারায় তারা রেগে গিয়েছে। রেড তাদের শান্ত করার জন্য বলে জোসেফ কয়েনটা নিয়ে পালিয়েছে, তবে সে জেনে গিয়েছে জোসেফ এখন কোথায় আছে। সে অলরেডি তার ছেলে রিও এবং তার ফোর্সকে পাঠিয়ে দিয়েছে কয়েনটা উদ্ধার করে আনার জন্য। কয়েক ঘন্টার মধ্যেই তারা কয়েনটা নিয়ে ফিরে আসবে। রিও অবশ্য সত্যিই ততক্ষণে ফোর্স নিয়ে জোসেফের আপেল বাগানে পৌঁছে গিয়েছিল। পুরো লোডেড রাইফেল নিয়ে তারা গাড়ি থেকে নেমে আসে অ্যাটাক করার জন্য। এ সময় চার্লি এখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন তার কাছে গ্যাং লিডার হাসান আল ওয়ালিদের ফোন আসে। হাসান চার্লিকে থ্রেট দিয়ে বলে সে চার্লি এবং তার ফ্যামিলিকে শেষ করে ফেলবে। চার্লি বোঝানোর চেষ্টা করে করিমের মৃত্যুর জন্য সে দায়ী না। সে বিশ লাখ ইউরোর বিনিময়ে হাসানকে এই ঝামেলাটা মিটিয়ে ফেলার অফার দেয়, কিন্তু হাসান সেই অফার মানে না। সে প্রতিশোধ নিয়ে তবেই ছাড়বে। চার্লি তখন নিরুপায় হয়ে ফোনটা রেখে দেয়। এরই মধ্যে মার্গেট দূর থেকে একজন স্নাইপারকে দেখতে পেয়ে অ্যালার্ট হয়ে যায়। তারা তিনজনে ঘরের ভিতরে চলে যায়। রিওর ফোর্স ঘরের ভেতরে টিয়ার শেল মারে, তবে জোসেফ ঘরের নিচ দিয়ে একটা বেসমেন্ট তৈরি করে রেখেছিল। তারা দ্রুত সেই বেসমেন্টের ভিতরে ঢুকে পড়ে। তারপরে বেসমেন্ট দিয়ে অন্য পাশের একটা ঘরে ফিরে আসে। তাই কিলাররা ভেতরে কাউকে না পেয়ে বাইরে বেরিয়ে আসে। তখন আবার তাদের এই ঘরটার দিকেও নজর পড়ে। তাই চার্লি ঘরের ভেতরে লুকিয়ে পড়ে আর জোসেফ এবং মার্গেট বাইরে পালিয়ে যায়। দুজন কিলার ঘরের ভেতরে ঢুকে পড়ে। আড়াল থেকে চার্লি একজনকে ধরাশায়ী করে ফেলে আর দ্বিতীয় জনের সাথে হাতাহাতি শুরু হয়ে যায়।
বাইরেও একজন কিলার মার্গেট আর জোসেফের উপর গুলি চালানো শুরু করে। এক পর্যায়ে তার ম্যাগজিন শেষ হয়ে গেলে জোসেফ তার উপরে অ্যাটাক করে। এরপরে মার্গেটও এসে তাকে হেল্প করে এবং কিলারকে ধরাশায়ী করে ফেলে। ঘরের ভেতরে কিলারটা ততক্ষণে চার্লিকে আটকে ফেলেছিল, তবে শেষ মুহূর্তে জোসেফ ভেতরে ঢুকে তাকে গুলি করে মেরে ফেলে। তারপরে তারা বাইরে বের হতেই আবার রিও তাদের উপর গুলি চালাতে শুরু করে। মার্গেটকে সেফ জায়গায় সরিয়ে দিয়ে জোসেফ আর চার্লি একটা গাড়িতে উঠে পালিয়ে যায়। রিও হতাশ হয়ে বাবাকে ফোন দিয়ে ব্যাপারটা জানায়। রেডের সামনে তখন ফরেন গ্যাংয়ের লোকেরা বসেছিল, তাই তাদের সামনে রেড অভিনয় শুরু করে আর এমন ভান করে যেন রিও কয়েনটা পেয়ে গিয়েছে। রেড কথার ছলে রিওকে বোঝায় তার সামনে গ্যাংস্টাররা বসে আছে, কয়েনটা নিয়ে না আসলে গ্যাংস্টাররা তাকে কেটে কুচি কুচি করে দেবে। রিও বাবার কথা বুঝতে পেরে বলে তারা বেশি দূর পালাতে পারেনি, শীঘ্রই ধরা পড়বে। তাই ফোন রেখে রিও আরেকজন কিলারকে নিয়ে তাদেরকে ধরতে বেরিয়ে পড়ে। এদিকে সামিরাকে দেখা যায় সে অপরাধীদের হাত থেকে পালাতে পালাতে বিরক্ত হয়ে গিয়েছে, তাই সে পুলিশের কাছে সাহায্যের জন্য যাচ্ছিল, কিন্তু তার ছেলে পুলিশের কাছে যেতে চাইছিল না, কারণ এতে পুলিশ চার্লির অপরাধের ব্যাপারে জেনে যাবে আর তার জেল হয়ে যাবে। তাই মাকে আটকাতে জোনাস উল্টো দিকে দৌড়তে শুরু করে। সামিরা তখন পুলিশের কাছে যাওয়া বাদ দিয়ে ছেলেকে খুঁজতে তার পেছনে ছুটতে শুরু করে। অন্যদিকে হাসান আল ওয়ালিদের ছোট ভাই তারেকও একই শহরে পৌঁছে যায়, যেখানে সামিরা জোনাসকে নিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তারেক তাদেরকে খুঁজতে এখানকার একটা লোকাল গ্যাংয়ের সাহায্য নেয়। এই লোকাল গ্যাংটা এখানকার প্রায় সব অপরাধকে নিয়ন্ত্রণ করে। তাদের গ্যাংয়ের লোক সংখ্যাও অনেক বেশি। গ্যাং লিডার তারেকের সাথে একটা ডিল করে এবং তারপরে তার লোকদেরকে পুরো শহরে লেলিয়ে দেয় সামিরা আর জোনাসকে খুঁজে বের করার জন্য। চার্লিও তখন জোসেফকে নিয়ে এই শহরেই ফিরে আসছিল স্ত্রী সন্তানকে বাঁচানোর জন্য। তবে শেষ পর্যন্ত সে স্ত্রী সন্তানের দেখা পাবে কিনা এই নিয়ে সে খুব চিন্তিত ছিল। যাই হোক, এদিকে আবার আরেক ঝামেলা হয়ে যায়। জোসেফের আপেল বাগানে গোলাগুলির জন্য সেখানে পুলিশ যায় এবং মার্গেটকে ফেডারেল ব্যুরোতে তুলে নিয়ে যায়। অফিসার রবার্ট এই কেসের ব্যাপারে অফিসার নিনাকে ডেকে পাঠায়, কারণ নিনা দীর্ঘদিন ধরে রেডের উপর নজর রাখছিল আর পুলিশ ডিটেক্ট করতে পেরেছে এই গোলাগুলির পেছনে রেডের হাত রয়েছে এবং সে জোসেফকে ফলো করেছে মারার জন্য। এটা শুনে নিনা মার্গেটের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে রেড জোসেফকে কেন তাড়া করছে। মার্গেট তখন একটা কাগজে কয়েনের ছবি এঁকে দেয়। এটা দেখে নিনা জিজ্ঞেস করে জোসেফ এই কয়েনটা নিয়ে পালিয়েছে কিনা। মার্গেট এবার আর এই প্রশ্নের কোনো উত্তর দেয় না। এরপরে সিন শিফট হয়ে চার্লি আর জোসেফকে দেখা যায়। জোসেফ চার্লিকে নিয়ে তার এক পুরনো বন্ধু রুডির কাছে যায়। রুডিও একটা লোকাল গ্যাং চালায়। জোসেফ রুডির কাছে একটা গাড়ি চায় যাতে তারা মার্সেলি পর্যন্ত যেতে পারে। রুডি তাদেরকে বারে কিছুক্ষণ এনজয় করতে বলে নিশ্চয়তা দেয়, কিছুক্ষণের মধ্যেই তাদের জন্য গাড়ি রেডি হয়ে যাবে। এদিকে সামিরাকে দেখা যায় সে তখনও জোনাসকে খুঁজে বেড়াচ্ছিল। তখন সে লোকাল গ্যাং লিডার শেরিফ এবং তারেককে দেখতে পেয়ে পালাতে শুরু করে। এই সময় সে ভাগ্যক্রমে জোনাসকে দেখতে পায় সে চার্লির বন্ধু রামির সাথে বসে আছে। সামিরা তখন দ্রুত গিয়ে জোনাসকে নিয়ে পালানোর চেষ্টা করে। তখনই শেরিফ আর তার দলবল তাদেরকে দেখে ফেলে। যদিও সামিরা জোনাসকে নিয়ে সেখান থেকে এবারের মতো পালিয়ে বাঁচে।
অন্যদিকে রুডির গাড়ি ব্যবস্থা করতে লেট হচ্ছিল, তাই ব্যাপারটা খতিয়ে দেখার জন্য চার্লি ভেতরে ঢোকে। তখন সে আড়াল থেকে রুডিকে রেডের সাথে ফোনে কথা বলতে শুনতে পায়। রুডি রেডের সাথে কয়েনটা ম্যানেজ করে দেওয়া নিয়ে ডিল করছিল। চার্লি কান পেতে কথা শুনছিল, তখন একজন গার্ড তাকে দেখে ফেলে এবং ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। রেড ফোন রেখে তার ক্লায়েন্টদের এই খুশির সংবাদটা জানায়। এ সময় একজন এসে রেডকে জানায় পুলিশ অফিসার নিনা তার সাথে দেখা করতে এসেছে। নিনাকে সিসি ক্যামেরা দেখে রেড রেগে যায়। এই মেয়েটা কিছুতেই তার পিছু ছাড়ে না বলে তাকে একটা গালি দিয়ে নিচে দেখা করতে যায়। নিনা রেডকে বলে সে কয়েনের ব্যাপারে জেনে গিয়েছে। এই কয়েন পুরো দুনিয়ায় মাত্র তিনটা রয়েছে, আর তার মধ্যে দুইটা অলরেডি আরকাদিস নামের একজনের কাছে আছে। সেও অনেক বড় একটা গ্যাং চালায়, আর রেড মূলত তাকেই এই তৃতীয় কয়েনটা দেওয়ার জন্য ডিল করে রেখেছে। নিনা তাই সেই ডিল ক্যান্সেল করে তাকে কয়েনের খোঁজ দেওয়ার জন্য রেডকে কনভিন্স করার চেষ্টা করে, কিন্তু রেড নিনাকে তার বার থেকে বের হয়ে যেতে বলে। সেই সাথে সে বারের ভেতরে বসে থাকা তার আর্মড গ্যাং মেম্বারদের দেখিয়ে নিনাকে থ্রেট দেয়। নিনা তাদের মধ্যে আরকাদিজের লোকদের দেখতে পেয়ে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে বাইরে বেরিয়ে যায়। তারপরে সে অফিসার রবার্টকে ফোন দিয়ে বলে কোবরা ইউনিটকে নিয়ে সে যেন রেডের ক্লাবের সামনে চলে আসে, এখানে বড়সড় একটা খেলা হতে চলেছে। যাই হোক, এদিকে জোসেফকে দেখা যায় সে বারে দাঁড়িয়েছিল। তখন একজন তাকে ভেতরে ডেকে নিয়ে যায়। ভেতরে ঢুকেই সে দেখে রুডি চার্লিকে চেয়ারে হ্যান্ডক্যাফ দিয়ে আটকে রেখেছে। জোসেফ কিছু বুঝে ওঠার আগেই রুডি তাকেও মেরে হাত হ্যান্ডকেফে আটকে ঝুলিয়ে রাখে। তারা গাড়ি থেকে টাকা ভর্তি ব্রিফকেসটাও নিয়ে আসে এবং জোসেফের কাছ থেকে কয়েনটাও নিয়ে নেয়। এরপরে রুডি জোসেফকে অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলতে শুরু করে। তার বাবাকে নিয়েও অনেক বাজে কথা বলে। আসলে রুডি আগে বিগ বস কার্লির গ্যাংয়েই কাজ করত, তবে একদিন কার্লি কোনো কারণে রুডিকে গ্যাং থেকে বের করে দিয়েছিল, আর সেই রাগ রুডি নিজের মনের মধ্যে পুষে রেখেছিল এবং সেই রাগই সে এখন জোসেফের উপর ঝাড়ছে। জোসেফ মদ খাওয়া ছেড়ে দিয়েছে শুনে রুডি তাকে মদ খাওয়ার জন্য টর্চার করতে শুরু করে, তাকে জোর করে মদ খাইয়ে দিতে থাকে। এ সময় চার্লি খেয়াল করে চেয়ারের পায়ের কাছে একটা ক্লিপ পড়ে আছে। সে ক্লিপটা তুলে নিয়ে নিজের হাতের হ্যান্ডকাফ খুলে ফেলে। জোর করে মদ খাইয়ে দেওয়ায় জোসেফও রেগে আগুন হয়ে যায়। সে জোরে মাথা দিয়ে রুডিকে একটা হেট মারে এবং জোরে টান দিয়ে নিজের হাতের বাঁধন খুলে ফেলে। চার্লিও সেখানে থাকা গার্ডের উপরে অ্যাটাক করে। দুজনে মিলে তাদের মেরে বাইরে বেরিয়ে আসে। বের হবার সময়ে জোসেফ রুডির কাছ থেকে আবারও কয়েনটা নিয়ে নেয়। বাইরে এসে চার্লির সাথে কয়েকজনের ঝামেলা বেঁধে যায়। চার্লি তাদেরকে সামলে একটা বাইক নিয়ে জোসেফকে ডাকে উঠে পড়ার জন্য, কিন্তু জোসেফ বাইকে আসা বাদ দিয়ে উল্টো আবারও বারের ভেতরে ঢুকে পড়ে। আসলে এত বছর পরে মদের স্বাদ পেয়ে সে আবারও পাগল হয়ে যায়। বারের ভেতরে ঢুকে বোতলের পর বোতল মদ গিলতে শুরু করে। তাই বাধ্য হয়ে চার্লি বাইক নিয়ে সেখান থেকে কেটে পড়ে এবং এপিসোড ফোর এখানেই শেষ হয়ে যায়। আসলে শেষ পর্যন্ত কয়েনটা ঠিক কার কাছে যাবে এবং কোন গ্যাংয়ের ক্ষমতা সবচেয়ে বেশি সেটা দেখতে চাইলে সবাই পার্ট টু লিখে ভিডিওতে কমেন্ট করুন এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিন। আর পরের ভিডিওটা যেন মিস না করেন তাই নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।